হ্যালো, আসসালামু আলাইকুম। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। ফেসবুকে যদি কোনো লেখা পোস্ট করা হয় তাহলে সাথে সাথে সেটা লিমিটে নিয়ে সেটার ওয়ার্নিং দিয়ে আসে। সো এত থেকে বাঁচতে হলে আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন। দেখেন, প্রথমে আপনারা আপনাদের আইডিতে চলে যাবেন। আইডি থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিকের পর উপরে যে অপশন থেকে কন্টেন্ট সিলেক্ট করুন, সেখান থেকে যে পোস্টটা লেখা আছে সেটাতে ক্লিক করুন। আপনাদের এখানে এভাবে শো করতে পারে। আমার যেহেতু শো করেনি সেজন্য আমি সেফ। আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয় তাহলে সেই পোস্ট থেকে আপনারা একটি ফটো জেনারেট করে দেবেন, অন্যথায় এই পোস্টটি ডিলিট করে নতুন পোস্ট করবেন। তাও ফটো কিংবা ভিডিও পোস্ট করতে হবে, সেটাতে বেশি ভিউ হয়। ধন্যবাদ।